কলকাতার মন্দির ইতিহাসে অন্যতম প্রাচীন এক মন্দির। এই মন্দিরে দেবীর দশমহাবিদ্যা রূপ বিদ্যমান। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং মথুরবাবুকে সঙ্গে নিয়ে এই মন্দির দর্শন করতে এসেছিলেন। মথুরবাবুকে বলে মায়ের জন্য ভোগের ব্যবস্থা করে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। আজ ঠাকুরের চরণ স্পর্শে ধন্য সেই ঐতিহাসিক মন্দির ভ্রমণ করব আমরা।
কাশীপুর মহাশ্মশান থেকে সোজা যে রাস্তা রতনবাবুর ঘাটের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তার বাঁদিকে ঘোরার পরই বাম পাশে অবস্থিত কলকাতার একমাত্র প্রাচীন কাশীপুর শ্রী শ্রী দশমহাবিদ্যা ও শ্রী শ্রী অনাদীশ্বর মহাদেব মন্দির। মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশের পথেই ডান দিকে রয়েছেন শ্রী শ্রী তিলকেশ্বর মহাদেবের মন্দির ও শিবলিঙ্গ। এই মন্দির পেরিয়ে সামনে এগোলেই দেবী দশমহাবিদ্যা মন্দিরের প্রাঙ্গণ। কলকাতার কয়েক মাইল উত্তরে কাশীপুরে কুঠিঘাটার নড়ালের প্রসিদ্ধ জমিদার রতন রায়ের ঘাট বিদ্যমান ছিল। মাঝে মাঝেই কাশীপুরে আসতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আর কাশীপুরে এলেই ঘাট থেকে নেমে সোজা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরে আসতেন, মায়ের দর্শন করতেন এবং তারপর কিছুক্ষণ এখানে বিশ্রাম নিতেন। আগে এই মন্দিরে পূজারীর বন্দোবস্ত থাকলেও ঠাকুরের সাধনকালে মন্দিরটি হীন দশা সম্পন্ন হয়ে পড়েছিল। একদিন মথুরবাবুকে সঙ্গে করে নিয়ে ঠাকুর কাশীপুরের এই দশমহাবিদ্যা মন্দিরে আসেন। তারপর মন্দিরের অবস্থা দেখিয়ে মথুরবাবুকে বলে ঠাকুর মায়ের ভোগের জন্য মাসিক 2 মণ চাল ও 2 টাকা মাসোহারার ব্যবস্থা করে দেন। এই ঘটনার উল্লেখ স্বামী সারদানন্দ রচিত লীলা প্রসঙ্গ গ্রন্থের দ্বিতীয় খণ্ডে করা হয়েছে। তারপর থেকেই মাঝে মাঝে ঠাকুর এই মন্দিরে আসতেন। কথিত আছে, এক সময় এখানে একটি নিম গাছ ছিল, যার নিচে বসে তন্ত্র সাধনা করতেন এক তান্ত্রিক। মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি সেই গাছ কেটে মায়ের দশমহাবিদ্যা বিগ্রহ নির্মাণ করেন। তারপর সাধনা শেষে এই স্থান ছেড়ে তিনি চলে যান।
এই মন্দিরে নিত্য সেবার ভার এসে পড়ে স্বর্গীয় বিহারীলাল মুখোপাধ্যায়ের হাতে। বর্তমানে তার পুত্ররা এই মন্দিরের সেবায়েত ও মালিক। এই মন্দিরের অনেক ইতিহাসই আজও অজানা রয়েছে। কালের অতলে হারিয়ে গিয়েছে অনেক না জানা কথাই। এই দশমহাবিদ্যা মন্দিরের ভিতরে ডান দিকে যে স্থানে বসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিশ্রাম নিতেন, সেই স্থানে বর্তমানে তার একটি ছোট মর্মর বিগ্রহ স্থাপন করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহের ভিতরে রয়েছে দেবীর দশমহাবিদ্যা রূপের 10টি বিগ্রহ। একদম মাঝখানে দেবী ষোড়শী মাতার বিগ্রহ, খড়গ ও পদ্ম হাতে নিয়ে দেবী বিরাজিতা রয়েছেন। দেবীর সামনে শ্রী শ্রী শীতলা মাতা, নারায়ণ শিলা, বালগোপাল ও শ্রী শ্রী গণেশ বিরাজমান এবং নিত্য পূজিত হন। ষোড়শী মায়ের বাম পাশে রয়েছেন maa kali, মা তারা, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী, মা ছিন্নমস্তা এবং শ্রী শ্রী অনাদিশ্বর মহাদেব। আর ডান পাশে রয়েছেন মা ধূমাবতী, মা বগলা, মা মাতঙ্গিনী, মা কমলা, শ্রী শ্রী বটুক ভৈরব এবং শ্রী শ্রী শনিদেবের বিগ্রহ রয়েছে। এই সমস্ত বিগ্রহই নিম কাঠ দিয়ে নির্মিত। মন্দিরের সোজা বারান্দা দিয়ে এগিয়ে বাঁদিকে পরপর আরও তিনটি শিব মন্দির অবস্থিত। নতুন করে এই মন্দির সংস্কারের পর প্রাঙ্গণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। কাশীপুর শ্রী শ্রী দশমহাবিদ্যা ও শ্রী শ্রী অনাদিশ্বর মহাদেব মন্দিরের ঠিক পাশেই কাশীপুর মহাশ্মশান। এখানেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মহাসমাধি পীঠ ও ধ্যান মন্দির। প্রত্যহ সকাল 7টা থেকে 11টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। kashipur udyanbati এলে একবার এখানে আসতেই পারেন। একই সঙ্গে এই মন্দির এবং শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মহাসমাধি পীঠ দুই দর্শন করতে পারবেন। মন্দির ভ্রমণের এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।